প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে দেখেন এই যে ছোট ভাইটি একটি কলমদানি তৈরি করছে কাগজ দিয়ে। ভাই, এটা কি আপনি তৈরি করছেন? ছোট ভাই, আপনি তৈরি করছেন?
জি। জি।
আপনি কোন ক্লাসে পড়েন?
পরে।
Class four.
জি।
এটা কি মাদ্রাসায় না?
জি।
মাদ্রাসায় লেখাপড়া করেন। এই যে অভিজ্ঞতাটা আপনি কিভাবে পাইলেন?
হ্যাঁ,
এই অভিজ্ঞতাটা আপনি কিভাবে পাইলেন?
সবার কাছ থেকে দেখতে দেখতে করে।
আপনি শিখছেন এটা? ওটা কি দিয়ে করছেন ওটা?
কাগজ দিয়ে।
দেখি কত সুন্দর, একটু একটু ঘুরে। অন্য একজনের দেখতে দেখতে দেখেন কত সুন্দর একটা কলমদানি তৈরি করলো সেই ছোট ভাইটি। আপনার এই কলমদানিটি যদি ভালো লেগে থাকে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। দেখেন এই ভাইটির কত কাজ। ফিরে দেখেন আমাদের, হ্যাঁ ভাইরা সবাই দেখেন কত সুন্দর ছোট ভাইটি এই কলমদানিটি তৈরি করছে, আমার দোকানে আসছে, এই জন্য ছোট ভাইটির এই ভিডিওটি করলাম। কলমদানিটির দিকে আমার খুব পছন্দ হয়েছে। দেখেন এই যে সুপারগুলো আটা নেওয়ার জন্য আমার দোকানে আসছে, তাই ছোটো ভাইটির ভিডিওটি দেওয়া আপনাদের। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোটো ভাই তাহলে ভালো থাকবেন।